হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আর এই প্রথমবার মনে হয় শর্টসে ইন্ট্রো দিয়ে করছি। আজকে তোমাদের সাথে শেয়ার করবো Meesho Haul. Meesho থেকে প্রচুর কেনাকাটি করেছি দিদি আমি মিলে, ওই টাকা থাকলে হাতে যা হয়, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমার যদি আমার চ্যানেলে প্রথমবার আমাদের ভিডিও একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলোকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট সেকশনে একদম জানাতে ভুলবে না আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তো চলো বেশি বকবক করবো না, যেহেতু এটা শর্টস তোমাদের প্রথম থেকে ভিডিও মানে দেখাই যে কি কি কিনেছি। চলো স্টার্ট করি। তো প্রথমেই তোমাদের সাথে একটা শার্ট শেয়ার করবো, হোয়াইট কালার, এটা দিদি নিয়েছে। আর এটার দাম জানো কত নিয়েছে? মাত্র একশো চুরাশি টাকা। সবগুলো স্ক্রিনশটই তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমরা যদি চাও অবশ্যই লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো। তোমাদের শার্টটা দেখাই, একশো চুরাশি টাকা আর কি দেবে বলো। তো এই হচ্ছে গিয়ে শার্ট, আর শার্টটা কিন্তু মোটামুটি ভালোই দিয়েছে, মানে আমার হিসাবে শার্টটা মোটামুটি ভালোই দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ শার্টটা। তো চলো এবার নেক্সট কি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেন নিয়েছে আরো একটা শার্ট, এটা নিয়েছে একশো উননব্বই টাকা। এটা একটা ব্ল্যাকের মধ্যে চেক শার্ট। দেখো এই শার্টটাও খুবই সুন্দর এসছে, মানে একশো নব্বই টাকার মধ্যে খুব সুন্দর এসছে, কাপড়টাও খুব ভালো এসছে। তো নেক্সট তোমাদের সাথে শেয়ার করি। দেন নিয়েছি দুটো ট্যাঙ্ক টপ, আর এটা হচ্ছে গিয়ে হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার নিয়েছে। এগুলো কিন্তু পুরো স্ট্রেচেবল, দেখতেই পারছো। আর এগুলো কিন্তু খুব চিপ প্রাইস নিয়েছে, ওই দেড়শো টাকা হবে মনে হয় দুটো। আর তোমাদের সাথে ব্ল্যাকটাও শেয়ার করি, ব্ল্যাকটাও খুব সুন্দর এসছে। এই দেখো, এগুলো শাড়ির সাথেও পরতে পারবে তোমরা, খুব সুন্দর এসেছে। চলো নেক্সট তোমাদের সাথে কি কিনেছি সেটা শেয়ার করি। দেন নিয়েছি দুটো মানে টাইপ অফ কার্গোই বলতে পারো এগুলোকে। আর এটা এগুলোর দাম জানো মাত্র কত নিয়েছে তোমাদেরকে বলছি, তিনশো ওই নব্বই টাকা মতন দুটো প্যান্ট দিয়েছে। এইটা একটা এই কালারটা নিয়েছে, একটা ব্ল্যাক কালার নিয়েছে। তোমাদের ব্ল্যাক কালারটাও খুলে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে ব্ল্যাক কালার। আর তোমরা এখানে কিন্তু মানে স্ট্রেচেবল প্যান্টটা, এখানে একটা মানে তোমাদের ফিটিংস অনুযায়ী বাঁধার জন্য একটা দড়ি পেয়ে যাবে। আর দুটো পকেট আছে। আরো দুটো প্যান্ট কিনেছি, সে দুটো তোমাদের সাথে শেয়ার করছি। দেন নিয়েছি এই টাইপের দুটো ট্রাউজার, আর এই ট্রাউজারগুলো দুটো নিয়েছি দুটো কালারের। এই তো এইটা একটা কালার আর এইটা একটা কালার। এই দুটো কিন্তু খুব কম প্রাইস নিয়েছে, এগুলো ওই তিনশো দশ টাকা সামথিং নিয়েছে। ব্যাস এই তো ছিল আজকে কিছু শপিং এর কেনা, মানে কিছু কেনাকাটি করেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর নতুন কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি যাতে তোমাদের হয়তো ভালো লাগবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।